আয়াত ছেষট্টি। সুম্মা আগরকনাল আখরিন। অনুবাদ, তারপর নিমজ্জিত করলাম অন্য দলটিকে। আয়াত সাতষট্টি। ইন্না ফি যালিকা লাআয়াতাও ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন। অনুবাদ, এতে তো অবশ্যই নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়।
আয়াত আটষট্টি। وَإِنَّ رَبَّكَ لَهُوَ الْعَزِيزُ الرَّحِيمُ। আর আপনার রব তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। আয়াত ঊনসত্তর। ওয়াতলু আলাইহিম নাবাআ ইব্রাহিম। আর আপনি তাদের কাছে ইব্রাহিমের বৃত্তান্ত বর্ণনা করুন।
আয়াত সত্তর। إذ قال لأبيه وقومه ما تعبدون। যখন তিনি তার পিতা ও তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা কিসের ইবাদাত করো? আয়াত একাত্তর। قالوا نعبد أصناما فنظل لها عاكفين। তারা বলল, আমরা মূর্তির পূজা করি, সুতরাং আমরা নিষ্ঠার সাথে সেগুলোকে আঁকড়ে থাকব।